৪১% ব্রাজিলিয়ান নেইমারকে 2026 বিশ্বকাপে দেখতে চান না। তরুণেরা নেইমারকে ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের চেষ্টায় গুরুত্বপূর্ণ খেলোয়াড় মনে করলেও বয়স্করা তেমনটা ভাবছেন না। চোট সমস্যা, মাঠের বাইরের আচরণ ও সাম্প্রতিক পারফরম্যান্স বয়স্কদের ভাবনাকে প্রভাবিত করছে। তবে আসন্ন বিশ্বকাপের জন্য নেইমারকে ভালোভাবে প্রস্তুত হওয়ার তাগিদ দিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি।
2022 বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের পরিকল্পনা গোছাতে শুরু করেছে দলগুলো। নানা নাটকীয়তার পর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় আয়োজিত হতে যাওয়া বিশ্বকাপের জন্য ব্রাজিল কোচ হিসেবে নিয়োগ দিয়েছে কার্লো আনচেলত্তিকে। ইতালিয়ান এই কোচ আসার পর বারবার আলোচনায় এসেছে নেইমারের নাম। নিজের প্রথম দলে ফিটনেসের কারণে না রাখলেও সম্প্রতি নেইমারকে ভালোভাবে প্রস্তুত হওয়ার তাগিদ দিয়েছেন আনচেলত্তি। তবে আনচেলত্তি চাইলেও ব্রাজিলের ৪১% মানুষ চান না neymar বিশ্বকাপে খেলুক। ব্রাজিলের একটি গুরুত্বপূর্ণ জনমত জরিপকারী প্রতিষ্ঠান ডাটাফোলার এক জরিপে উঠে এসেছে এ তথ্য। ৪১%-এর না চাওয়ার বিপরীতে ৪৮% অবশ্য নেইমারকে বিশ্বকাপ দলে চান। জরিপ অনুযায়ী ৭% তারা এই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না, আর ৩% বলছেন নেইমারের বিষয়ে কি মত দেওয়া উচিত তারা তা বুঝতে পারছেন না। ডাটাফোলার এই জরিপে অংশ নেন ২,০০৪ জন ব্রাজিলিয়ান নাগরিক। জরিপে অংশগ্রহণকারীদের নির্বাচন করা হয় দেশের সব অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা ১৩৬টি শহর থেকে। বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল পরের ম্যাচ খেলবে আগামী সেপ্টেম্বরে, যেখানে চিলির বিপক্ষে ঘরের মাঠে ও বলিভিয়ার বিপক্ষে খেলবে প্রতিপক্ষের মাঠে। এই ম্যাচ দুটি দিয়ে neymar দলে ফিরতে পারবেন কিনা সেটাই দেখার অপেক্ষা। Parvez Khokon, Deepto sports.